নমস্কার, আমি Gouranga Agambagish বলছি। আজ আপনাদের সামনে এই ভিডিওতে আলোচনা করতে এসেছি সেপ্টেম্বর মাসে বৃষ রাশির রাশিফল। সেপ্টেম্বর মাস বৃষ রাশির কেমন যাবে, আর থাকছে বৃষ রাশির জন্য বিশেষ প্রতিকার, আপনার লাকি নম্বর, লাকি কালার। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য এই মাসটি অনুকূল হওয়ার জোরালো সম্ভাবনা আছে। আপনি আপনার কঠোর পরিশ্রমের সম্পূর্ণ ফল পাবেন এবং আপনি আপনার কঠোর পরিশ্রমের ভিত্তিতে কর্মক্ষেত্রে আপনার অবস্থানকে মজবুত করতে আরও সক্ষম হবেন। তবে মাসের প্রথম ভাগে রবি এবং গ্রহরাজ একে অপরের মুখোমুখি হওয়ায় চাকরিতে আপনার অবস্থান হবে একজন পরিশ্রমী ব্যক্তির মতন। আপনি খুব পরিশ্রম করবেন, তবে আপনি এই পরিশ্রমের জন্য কতটা ফল পাবেন তা কিন্তু নির্ভর করছে আপনার জন্মছকের গ্রহের অবস্থানের ওপর। যারা ব্যবসা করছেন তাদের জন্য বলি, দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ এবং মঙ্গল গ্রহের অবস্থান ব্যবসায়িক পরিস্থিতিকে মজবুত করবে এবং আপনার ব্যবসায় ভালো উন্নতির সম্ভাবনা অবশ্যই তৈরি হবে। প্রেম সম্পর্কে প্রেম বাড়বে, তবে এর মধ্যে কিছুটা ভালো মন্দ মিশিয়ে ফল কিন্তু আপনি পেতে চলেছেন। এই মাসের বৈবাহিক জীবন অনেক বেশি মজবুত থাকবে। আপনার জীবনসাথীর সঙ্গে আপনার সম্পর্ক আরও দৃঢ় হবে এবং আপনি আপনার সম্পর্ক নিয়ে খুব স্বাচ্ছন্দ্য বোধ করবেন। পারিবারিক জীবনে অশান্তির পর কিছুটা শান্তি নেমে আসতে পারে। ভাই বোনের সমর্থন আপনার পাশে থাকবে। বন্ধুদের সহযোগিতার কাজে সাফল্যতা অবশ্যই পাবেন। শিক্ষার্থীরা কিছু প্রযুক্তিগত সমস্যা এবং একাগ্রতার অভাবে সম্মুখীন হবেন, তাই আপনার যথাসাধ্য চেষ্টা করুন। এই সময়ে একাগ্রতা আপনার জন্য খুবই প্রয়োজন। এর জন্য বিশেষ করে মেডিটেশনের মধ্যে ঢুকে থাকুন। এই মাসে আপনার আয় ভালো হবে, যা এই মাসটিকে আর্থিকভাবে মজবুত করে তুলবে আপনাকে। তবে আপনার ব্যয়কেও কিন্তু নিয়ন্ত্রণ করতে হবে আপনাকেই।
শরীর স্বাস্থ্যের দিক থেকে আপনাকে একটু সতর্ক অবশ্যই থাকতে হবে, কারণ আপনার স্বাস্থ্য যে কোনো সময় কিন্তু দুর্বল হয়ে যেতে পারে। এই মাসে আপনার লাকি নাম্বার হলো সতেরো এবং চব্বিশ, লাকি কালার হলো লাল। বৃষ রাশির প্রতিকার, কারণ বলার উদ্দেশ্য স্বয়ং শুক্রাধিপতি, সেখানে আপনি শিবলিঙ্গের পুজো করুন, শিবের পুজো করুন, শিবের কর্পূরাদি স্তোত্র পাঠ করুন এবং প্রত্যেক সোমবার চেষ্টা করবেন শুক্লপক্ষ কৃষ্ণপক্ষের সোমবারে কিন্তু কোনো ফলপ্রসূ লাভ হবে না। মাসের চারটে সোমবারের মধ্যে দুটো সোমবার শুক্লপক্ষ, সেই দুটো শুক্লপক্ষের সোমবার আপনি শিবলিঙ্গকে কর্পূর মিশ্রিত জলে ইয়ে ইয়ে অভিষিক্ত করান এবং নিবেদন করুন আপনার মনোকামনা। শুক্রের গ্রহের বীজ মন্ত্র অবশ্যই পাঠ করতে কিন্তু ভুলবেন না। বাকি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি।